Welcome to my recorded video. আসলে কেন আমরা ভিডিও করতে চাই বা কেন দেখাতে চাই আপনাদেরকে বলি, কারণ এত প্রোডাক্ট ভ্যারাইটিস, এত এত ভ্যারাইটি যে আমরা আসলে কোনটা রেখে কোনটা দেখাই এমন একটা অবস্থার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। সো সবাই একটু এক নজর দেখে রাখেন যে ব্যাকপ্যাক থেকে শুরু করে এই যে প্রোডাক্টগুলো অত্যন্ত চমৎকার, বেশি দেরি করা যাবে না, কারণ হচ্ছে যে যদি আপনার পছন্দ হয়ে যায়, বেল্টও আছে, ম্যাচ করে নিতে পারেন। এবং এগুলো জুড়ে এটা একচল্লিশ সাইজ, এটা আছে একচল্লিশ সাইজ, এটা আছে তেতাল্লিশ বিয়াল্লিশ চেলসি একচল্লিশ, এটা আছে মাত্র একচল্লিশ, এটা আছে অনলি বিয়াল্লিশ, এইটা আছে তিন সাইজের ট্রাভেলিং ব্যাগ, এটা আছে ল্যাপটপ ব্যাগ, এটা আছে অফিস ব্যাগ বা ব্যাকপ্যাক, এটা জুতাটা আছে all size casual simply nice. এই বুটটা আছে বিয়াল্লিশ, এইটা আছে বিয়াল্লিশ তেতাল্লিশ, এই ব্যাকেস প্যাকেজ লাগানো ড্রেস বোর্ড সব সাইজ আছে ড্রেস বোর্ডটা। ভালো লাগলে এখনই মেসেজ করুন। Thank you very much. আরও হাজার হাজার আইটেম দেখতে Promise Bazar চলে আসে মিরপুর দশ metro pillar two double six ঠিক পশ্চিম পাশে, প্রতিদিন দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।